মহাদেব। নমস্কার, আমি আচার্য উত্তম শাস্ত্রী। আমার চ্যানেলে আপনাদের সকলের স্বাগত। শুরু করছি আজকের এপিসোড। সামনেই সূর্যগ্রহণ 21শে সেপ্টেম্বর। এই 21শে সেপ্টেম্বর সূর্যগ্রহণ যদিও অদৃশ্য আমাদের ভারতবর্ষে, তা সত্ত্বেও এর প্রভাব 12টি রাশির মধ্যে কিন্তু পড়বেই। সেই কারণে এই সময় অ্যাকচুয়ালি আমাদের এই সূর্যগ্রহণটা দেখুন কখন হচ্ছে না, 21শে সেপ্টেম্বর রাত্রি 10টা 59 মিনিটে লাগছে। 22 তারিখ ভোর রাত 3টে 24 মিনিট পর্যন্ত থাকছে। এর সূতক অ্যাকচুয়ালি লাগছে আমাদের ঠিক 12 ঘন্টা আগে, অর্থাৎ সকাল 10টা 59 মিনিটে। তো দেখুন, এই যে সূর্যগ্রহণ, এই সূর্যগ্রহণে বললাম যে 12টি রাশির ওপর বিভিন্নভাবে বিভিন্ন রকম প্রভাব পড়তে চলেছে। কিছু কিছু রাশির ক্ষেত্রে খুব ভালো প্রভাব পড়বে, কিছু কিছু রাশির ক্ষেত্রে খুব খারাপ প্রভাব পড়বে। তো এই সূর্যগ্রহণের খারাপ প্রভাব থেকে যাতে আমরা মুক্ত থাকতে পারি, বা যাদের ক্ষেত্রে ভালো প্রভাব পড়বে তাদের ক্ষেত্রেও বলছি, একটি বিশেষ মন্ত্র আছে, যে মন্ত্রটি আমরা এই সূর্যগ্রহণের চলাকালীন যদি আমরা জপ করতে পারি, যে নিয়মে বলবো ওইভাবে যদি করতে পারি, তাহলে জীবনে একটা বিশাল পরিবর্তন আমরা দেখতে পাব। সেটা অর্থনৈতিক দিকে হোক, সামাজিক দিকে হোক, সাংসারিক দিকে হোক, বা সব দিক দিয়ে হোক, পরিবর্তন একটা হবেই, এটুকু শিওর। কারণ এই রকম সময় সাধারণত তন্ত্রবিদ্যা যারা কাজ করেন, তান্ত্রিকরা, তাদের ক্ষেত্রে এই সময়টা কিন্তু বিশেষ একটা সময়। এই সময় আপনি যে মন্ত্রটি পাঠ করবেন, জপ করবেন, সেটি নিয়ম অনুযায়ী যদি করতে পারেন, অন্য দিনে যা করবেন তার থেকে হাজার গুণ বেশি ফল পাওয়া যায়। তো তার আগে আমাদের একটু জেনে নেওয়া উচিত যে দেখুন, এই যে সূর্যগ্রহণের সময় আমরা অ্যাকচুয়ালি কিছু নিয়ম, কিছু বিধি নিষেধ রয়েছে যেগুলো আমাদের করা উচিত, মেনে চলা উচিত। যেমন ধরুন, যদি গর্ভবতী মায়েরা ভিডিও দেখছেন তাদের ক্ষেত্রে বলছি যে এই সময় কোনো রকম নখ চুল, কোনো রকম কাটাকাটি, শরীরের অঙ্গ কাটা উচিত নয়, বাচ্চার উপর এফেক্ট ফেলবে। যেহেতু সূর্য মানে হচ্ছে রবি, রবি মানে হচ্ছে মান সম্মান, যশ খ্যাতি এবং পিতা, কাজেই এইগুলোর ওপরও একটা প্রভাব কিন্তু পড়বেই।
সেই কারণে এই সময় শোয়া উচিত নয়, মন্ত্র জপ করা, মন্ত্র শোনা উচিত, ঠাকুর দেবতার নাম নেওয়া উচিত এবং খাওয়া তো নিষেধ, কোনো রকম খাওয়া এই সময়, খাবার দাবার এই সময় করা উচিত না। বাড়িতে যদি কোনো রান্না খাবার থেকেও যায় তখন সেখানে তুলসী পাতা দিয়ে, যাতে নেগেটিভ এনার্জি না আসে, নেগেটিভ এনার্জি ওর মধ্যে না পড়ে, সেই জন্য তুলসী পাতা দিয়ে রাখা উচিত। গ্রহণ চলাকালীন কোনো রকম পুজো আর্চা হয় না, মন্ত্র পাঠ এই সময় কারা করতে পারেন না, যারা তন্ত্রবিদ্যা করেন। তাহলে আমরা এই মন্ত্রটি উচ্চারণ করলে আমাদের কী লাভ হবে? বিশেষ লাভ হবে। কারণ মন্ত্র সেই সময় যদি জপ করা যায় তাহলে কি হচ্ছে, আমাদের শরীরে ইম্প্যাক্ট, নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে না, এটা তো বটেই। তাছাড়া যদি নিয়ম অনুযায়ী যতটা সংখ্যা সেই অনুযায়ী যদি আমরা করতে পারি তাহলে মন্ত্রটি সিদ্ধ হয়ে যায়। কিন্তু আমি যে মন্ত্রটি আজকে বলতে চলেছি সেটি কিন্তু সিদ্ধ মন্ত্র, অলরেডি এটা সিদ্ধ আছে, কাজেই অত সংখ্যক করার দরকার নাই, যতটুকু বলবো তার মধ্যেই করলেই, তারপর আপনারা যদি প্রতিদিন পাঠ করতে পারেন অন্তত তিনবার করে, দেখবেন আপনাদের জীবনে বিশাল একটা পরিবর্তন আসবে। তো এই সূর্যগ্রহণের সময় আমরা কি কি করব না সেগুলো তো জানলাম। সূর্যগ্রহণ শেষ হওয়ার পর নিয়ম হচ্ছে যে আমরা কাপড় জামা পরে আছি সেই কাপড় জামা পরেই স্নান করে ঘরের বিভিন্ন জায়গায় গঙ্গা জল ছিটানো, ঠাকুর দেবতা ঘর পরিষ্কার করা, তারপরে পুজো পাঠ করা। তো এইগুলো আমরা জানি, এইসব নিয়মগুলো, এগুলো আমরা করব, করলে ভালো শুভ ফল পাব। তো যাই হোক, আমরা এবারে সেই বিশেষ যে মন্ত্র, সেই মন্ত্রটার দিকে আমরা আসছি, যে মন্ত্রটি আপনারা পাঠ করলে জীবনে কিন্তু অনেক উন্নতি আমরা দেখতে পাব। সেই মন্ত্রটার দিকে এবারে শুরু করছি আমরা। মন্ত্রটা লিখেও দিচ্ছি, এটা কিন্তু সিদ্ধ মন্ত্র। মন দিয়ে মন্ত্রটি জপ করবেন কখন কিভাবে তার আগে একটু বলে নেওয়া উচিত। দেখুন, মন্ত্রটিকে জপ করতে হবে আপনাকে পূর্ব দিকে মুখ করে, পূর্ব দিকে মুখ করে বসবেন, কম্বলের আসনে বসবেন, একটি কি তিনটি ধূপ অবশ্যই জ্বালবেন। ধূপ জ্বেলে একটা কাঁচা বস্ত্র পরে মন্ত্রটিকে আপনারা মালাতেও জপ করতে পারেন। জাস্ট 108 বার জপ করবেন। এই গ্রহণ লেগে যাওয়ার পর তারপরে কিন্তু মন্ত্রটি জপ হবে।
মন্ত্রটি 108 বার জপ হয়ে যাবার পর সেই মন্ত্রটিকে একটি কাগজে তিনবার লিখবেন, হলুদ কাগজে লাল কালি দিয়ে। তারপর সেটিকে মুড়ে নিয়ে আপনারা কি করবেন না, গ্রহণ যখন শেষ হবে, স্নান টান করে এলেন, গঙ্গা জল ছিটিয়ে নিয়ে সেই মন্ত্রটিকে মুড়ে আপনারা যেখানে ক্যাশ রাখা হয় সেইখানে আলমারিতে আপনারা ওটাকে রেখে দেবেন। একদম সুন্দর করে গুছিয়ে ভিতর দিকে ভরে রাখবেন যাতে দেখতে না পাওয়া যায়। পারলে প্রতিদিন সন্ধে দেখানোর সময় একবার করে ওখানে ধূপ দেখালে খুব ভালো উপকার পাওয়া যাবে। তো মন্ত্রটা আমরা শুরু করছি।
কুবের তং ধনাদিস গৃহেতে কমলাস্থিতা তং দেবী প্রেষয়াসু তং মত গৃহেতে নমো নমঃ। কুবের তং ধনাদিস গৃহেতে কমলাস্থিতা তং দেবী প্রেষয়াসু তং মত গৃহেতে নমো নমঃ। এটি একটি কুবের দেবের মন্ত্র। এই মন্ত্রটি খুব সুন্দর মন দিয়ে জপ করতে হবে গ্রহণ চলাকালীন।
হচ্ছে আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে এবং আপনারা মনোযোগ সহকারে সূর্য গ্রহণের দিন এই মন্ত্রটিকে আপনারা কাজটি করবেন এবং আপনারা ভালো ফল পান, ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি। ধন্যবাদ। পরের ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে।